বুঝতেছি না এত পরিশ্রম, কাঁচামরিচকে আবার ভিডিওর সামনে দেখার লাগে। এখানে মুরগিটা কষিয়ে নিছি, মুরগি আর আলু এখন। তো আপনারা সবাই একটু ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের কষ্টটা একটু সার্থক হয়। এখন মাহিদ যাচ্ছে, সাইদ আগে এই জায়গা সবসময় ওর বন্ধুদের সাথে, কারণ মুরগি অল্প একটুই ভাজবো, তো লবণ আছে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জানছি সবাইকে জুম্মা মোবারক, যেহেতু আজকে শুক্রবার। আর দেখতে পাচ্ছেন আমি নামাজে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর সাইডটাও আগেই চলে গেছে, তো আমিও এখন বের হব, তাই আমাকে বলে যাই। আম্মু তাহলে আমি আসি।
ও আসসালামু আলাইকুম। তো আজকে আমি আর ভিডিওটা করতে পারতাছি না, কাজে অনেক ব্যস্ত। তো সাইড গেছে গান নামাজে না?
হ্যাঁ।
ও সবাইকে জুম্মা মোবারক। তো আজকে তো শুক্রবার, ছেলেরা এখন নামাজে যাচ্ছে, তাই এই সময় মাহিদে একটু সময় আছে, তাই চালু করলো ভিডিওটা না।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমি কি কি রান্না করব সেটা দেখাচ্ছি। ছেলে আগে নামাজে যাওক। এখন মাহিদ যাচ্ছে, সাইদ আগে এই জায়গা সবসময় ওর বন্ধুদের সাথে। আর এদিক দিয়ে আমি কি কি রান্না করতেছি সেগুলো দেখাচ্ছি। এই তো আমি এখানে আগেই পোলাও বসিয়ে দিছি, কারণ এখনো রেডি হয়নি কিছু কাটাকাটি, তাই ওইটা আগে বসাই দিছি। আর এখানেই তো মুরগি নামাইছি। তো আজকে বেশি রান্না করব না, শর্টকাটে রান্না করব। মুরগির মাংস একটু ঝোল পাকাবো আজকে, আর এই তো পোলাও রান্না করব, এই আজকে রান্না। তো আমি যেখানে পেঁয়াজ কাটতেছি, কাটাকাটি শেষ করি। আমি তো এদিক দিয়ে মশলা কষিয়ে নিছি, তারপর আলু দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি, কারণ আজকে আলু দিয়ে মুরগির ঝোল রান্না করব। আর এটা হলো ব্রয়লার মুরগি, এটা যদি রান্না করে আলু দিয়ে তাহলে আলুটা আগে আমি কষিয়ে নিই, তারপরে এখন মুরগিটা দিব।
ভিডিও কল এখন মাইয়ারা কইছেন যে আমরা এখন এই অনুষ্ঠান করে আলামু, আপনারা ইয়ে
মুরগিটা দিয়ে আবার একটু কষিয়ে নিব, তারপরে পানি দিব। তো এখন ঢাকবো না, আগে একটু কষিয়ে নিই, এখন ঢাকলে পানি উঠবে প্রচুর। আর এই যে এখান দিয়ে তো পোলাও রান্না শেষ। আমি এখান দিয়ে একটু জর্দা কালার দিছি, আজকে আর গাজর দিই নাই। ঠিক আছে, এটা কষিয়ে নিই। আর এই দেখেন এখানে আবার কয়েক টুকরা আলগা উঠাই নিছি, এই কয়েক টুকরা ভাজবো।
তো এখন এটা ময় মশলা মেখে রাখি, মুরগি হলে তারপর এটা ভাজবো। আমি তো এখানে মুরগিটা কষিয়ে নিছি, মুরগি আর আলু এখন কষানো শেষ হলো আর কি। এখন আমি পানি দিয়ে দিব, ঝোলের জন্য পানি দিয়ে দিই। তো যেহেতু আলু দিয়ে মুরগি রান্না করবো, একটু ঝোলটা বেশি লাগবে। আর এই মুরগির ঝোলটা কিন্তু অনেক মজা লাগে এভাবে আলু দিয়ে রান্না করলে। তো এখন একটু আমি ঢেকে দিব, এখন ঢেকে দিলাম। তারপরে যে এখানে যে মুরগি ভাজবো ছেলেদের জন্য, এটা এখন সব মেখে তারপর রেখে দিই। তো আমি একে একে সব ময় মশলা নিচ্ছি, আমি বলতাছি কি কি মশলা নিচ্ছি, সব রেডি করে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখেন আমি এখানে সব মশলা একটু একটু করে নিছি, কারণ মুরগি অল্প একটুই ভাজবো। তো লবণ আছে, হলুদ, মরিচ, তারপর আদা রসুন বাটা, জিরা, জয়ফল, যৌক্তিক বাটা, এটা হলো আপনার ধইনা ফাঁকি, আর এটা হলো সব ময় মশলার ফাঁকি, আর লং, দারচিনি, এলাচ। আসলে আমার বারবারই বলতে হয়, যারা আছে নতুন দেখবে তারা তো আবার বুঝবে না, যারা আমার চ্যানেলে নতুন আছেন আপুরা, তাই আর কি বারবার বলতে হয় কি কি মশলা আর কি আছে এখানে। তো এখন সব মাংস ঢেলে দেই। আর এই তো এটা ছাড়া কিন্তু মুরগি ভাজা একটু স্বাদ লাগবে না, একটা চোকা চোকা ভাব আসবে। এখন দিয়ে দিলাম লেবুর রস, তারপরে দিব এটা হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মুরগি ভাজাতে দিলে একটা উপর দিয়ে একটা প্রলেপ পড়বে আর কি, ওই প্রলেপটা পড়লে আর মুরগিটা পোড়া লাগবে না। হুম সামনে। তো এখন সবগুলো একসাথে আমি মাখবো আর কি। তো এই যে এইভাবে হয়েছে। তো আমি তো মাঝে মধ্যে এভাবে মেখে রেখে দিই, তো আজকে তো আর রেখে দেওয়ার সময় নেই। এই মুরগি তরকারিটা হলে তারপরে এটা ভাজবো, তাহলে রান্না শেষ। ছেলেরা মনে হয় আসা শুরু করে দিছে নামাজে। আমি এটা চুলা দিয়ে তারপর আমি গোসল করতে চলে যাব। আজকে একটু শুক্রবার, আর ঠান্ডা লাগছে আমার প্রচুর, মানে আমরা সবাই ঠান্ডার ওষুধ খাইতেছি, তাই আর কি মানে ঘুম থেকে দেরি করে উঠছি। আবার বৃষ্টি, বৃষ্টি পেলে তো বুঝিনি ঘুম কেমন হয়।
তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এগুলো ভালো করে মাখা শেষ। এখন এটা থাক পাঁচ দশ মিনিট এভাবে, তারপরে এটা হলে এটা এখানে ভাজবো। আমি তো এখন মুরগি ভাজা বসিয়ে দিছি। আর এই যে এখানে মুরগি তরকারি রান্না শেষ। একটু ঝোলটা বেশি রাখছি, বললামই তো একটু ঝোল ঝোল রাখবো। আর এখানে পোলাও রান্না শেষ।
দুপুরে খাবার খেতে বসে পড়লাম। আজকে
আমি সালাডটা মাখলাম। আচ্ছা
আজকে এসে দেখি আম্মু আমার জন্য মুরগি ভাজা করছে। তোমাকে thank you জানাই আম্মু, আমার জন্য মুরগি ভাজা।
মুরগি ভাজা করলেই thank you. তা মাহিত কই?
ভাইয়া কো ভাইয়া আসো।
আসতেছি।
এই যে চামচ আনো নাই, এটা সালাদের চামচ আনো।
ভাইয়া তোমার জন্য আম্মু সালাদ রান্না করছে, আমার জন্য মুরগি ভাজা।
কি তিন চামচ?
একটা হইলো গা তরকারির চামচ বড়, আর একটা সালাদের জন্য ছোট চামচ।
আর সালাদ ছোট চামচ। আর এটা দেখতে সে লাগতেছে, আল্লাহ জানে খাইতে কেমন লাগবো।
হুম
বাবা কেমন?
হুম হ্যাঁ দুটো তো হইব। বসো আলা। তো এই আজকে আমাদের শুক্রবারের রান্না বাড়া।
খাবার
আর শুক্রবারে পোলাও মাংস ছাড়া
হুম জমে না না আসলে শুক্রবার তো একটু রান্না বাড়া ভালো করতে হয়, তো ভালো রান্না বলতে তো পোলাও। আর আজকে দেখেন পোলাওটা কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরা। আমার এমনি তো পোলাও ঝরঝরা হয়, আর আজকে কিন্তু গাজর দেই নাই, আজকে এটা হলো একটু জর্দা কালার দিছি, তাই দেখেন কালারটা সুন্দর হয়েছে। আর সাইদ এই টাইপের পোলাও অনেক পছন্দ করে।
পাইনি।
আর এই পোলাও আর এটা তো মুরগির মাংস ঝোল, এটাও দেখেন কতটা লোভনীয় হয়েছে, আপনাদের দেখেই জিভে পানি এসে পড়বে।
ও দেখতে যত সুন্দর লাগতেছে, আল্লাহ জানে খাইতে কেমন লাগবে।
আর এটা তো মুরগি ভাজা, বিশেষ করে ওর জন্য মুরগি ভাজাটা করছি, আর সালাদ আর লেবু তো অবশ্যই থাকবে, পোলাওর সাথে লেবু থাকবে অবশ্যই।
আর এটা ভাইয়ের জন্য
আর লেবুটা একটু পাকা পাকা হয়ে গেছে, মানে অনেক দিন হয়ে গেছে লেবু। পোলাওর সাথে একটু লেবুটা খাওয়া হয়, তাছাড়া এমনি ভাত দিয়ে ওরা খাইতে চায় না, আমি মাঝে মধ্যে খাই। তো অবশ্যই জানাবেন এই পোলাওর কালারটা কেমন হয়েছে। আজকে গাজর ছাড়া এইভাবে একটু কালার করলাম, আমি আরও করছি এইভাবে না মাহিদ,
হুম তো
দাঁড়াও আমি আগে বাইরে নিই, তারপর তোমাদের কীভাবে করছি।
পোলাও দেখতে সুন্দর লাগতেছে, এটাও দেখতে সুন্দর লাগতেছে, এটা দেখতে আরো সুন্দর লাগতেছে।
হুম হুম তাও খেতেও কি লাগবে, সুন্দর না মজা?
সেই রকমই সুন্দর, অনেক মজা।
আর দেখেন এখনো কিন্তু ঠান্ডা ভালো হয় নাই, সাইদের তো নাক দিয়া পানি পড়তেই থাকে, আর গলার কণ্ঠ শুই না বুঝতে পারতাছেন।
এই
হুম ভাই তোমার কি অবস্থা?
সেম
যে কাশি
কাশি কমে নাই, ওর আবার কাশিটা বেশি, ওর নাক দা পানি পড়া বেশি। আর আমার তো ওই যে ঠান্ডাতে যে মাথা আর কি বললাম না যে ব্যথা ব্যথা বা মজক যে কামড়ায়, সেটা দিক যাও।
গার গার
আমার আবার অতিরিক্ত ঠান্ডাতে মাথা ব্যথাও করে, সাথে আবার মজকগুলা জানি কেমন করে।
কাঁচামরিচ
বাইরে একা বেড়ে খাইতেছে।
কাঁচামরিচ খাই পারবা?
এত বড় ছোট
খাই পারবা? এইটার ওদিকে সরাই, তোমার আবার দেখা যাইতেছে না।
একটু আমার হয়ে দাও,
ওদিকে রাখো মাইক স্ট্যান্ড ওদিকে দাও। আসলে আমাদের স্ট্যান্ড দিয়ে দিতে হয়, নাহলে এই সব হাঁড়িগুলো গরম তো। নাও
দাও তুমি টরকে দাও।
দিচ্ছি বাবা, কথা বলতেছি না।
ছোট নাই, ছোট কাঁচামরিচ
হ্যাঁ এইটি সব বড় বড়, এবার কাজে আনছো সব বড় বড়। নাও খাই পারবা নাকি?
খাই।
খাও। আমি আগে আগে দিয়া লই, তারপরে হইলো গিয়া কথা বলতেছি আপনাদের সাথে। ওদের দুই ভাইকে আগে দিয়া ঠান্ডা করে নিলাম, নাহলে তো আমারে কথা কইবার দিতেছে না। এই যে এখানে এইটা দিব,
দাও। হুম,
এই তেলটা আবার ওরা আবার এরকম মাংস ভাজা তেলটা পছন্দ করে। তো আলা আপনার সাথে কথা বলি। তো আজকে তো রান্না বান্না করলাম, সব শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ যে আমাদের ভিডিও কেমন হয়।
ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি হয়েছে, খাও। আমাদের ভিডিও কেমন হয় আপনারা সবাই কমেন্টে জানান। আর মানে কি বলে, এতদিন হয়ে গেল ভিডিও বানাইতেছি না, তেমন একটা এখন আবার এই এই পর্যায়ে এসে দেখি ভিউজটা আবার কম হইতেছে, বুঝতেছি না এত পরিশ্রম। কাঁচামরিচকে আবার ভিডিওর সামনে দেখান লাগে। তো আমার তো এরকম কাঁচামরিচ ইয়া, তারপরে কি কয় যে আটা জানি কি মরিচ, বোট মরিচ, ঝাল লাগছে ওই নেলে বাহ নাই।
না
তো এরকম কাঁচামরিচ বোট মরিচ তো কত মানুষই খাই, ভাবছি কই একাই বুঝি একটু এক কামড় দিল।
না, ঝাল তো খাই না।
ঝাল মানে কাঁচামরিচ এই ঝালটা খাওয়া পারে না, কিন্তু ভর্তার ঝাল তো আবার খাও না, এমনি কিন্তু ভর্তার ঝাল পছন্দ করে, কিন্তু যে আলগা কাঁচামরিচ চাবায়া খাইবো বা বোট মরিচ সেটা পারে না।
হ্যাঁ, বসে দাও
ওটা তো আবার আমি ওস্তাদ, আমি কাঁচামরিচ বোট মরিচ শুকনো মরিচ সব মরিচই পছন্দ করি, কামড়ায় কামড়ায় খাই যে। তো ঠিক আছে, আসলে ভিডিও তো অনেক কষ্ট করে বানাই, দেখেন গরমে পুরা ঘাইমা চুব্বা, বাহিরে বৃষ্টি কিন্তু হইলে কি ভিতরে মানে ঘরের
তারপর
ভিতরে।
ভিতরে গরম, আর যেহেতু এখন ফ্যান বন্ধ রাখা লাগছে। তো আপনারা সবাই একটু ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের কষ্টটা একটু সার্থক হয়, এটাই আর কি। তো দিন শেষে যখন দেখি ভিউজ কম হয় অনেক খারাপ লাগে, আর কি বলবো এটাই।
আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
হুম।
আর কিছু বলবা? আমরা এখন বিদায় নিয়ে নেই, না না হলে তো আবার হুম
আর এবং অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন যে এই এই সমস্যা ভিডিওতে, মানে ওইটা ভালো লাগেনি।
হ্যাঁ, খারাপ লাগলে তো বলবেন ঠিক আছে, কিন্তু আমরা আমাদের অনেক মানে যথাযথভাবে চেষ্টা করি, মানে আমাদের আমরা পুরোটা দিয়ে চেষ্টা করি। তারপরে সবার কাছে তো আর ভালো লাগবে না, কেউর কাছে ভালো লাগবে কেউর কাছে খারাপ লাগবে, এটাই আর কি নিয়ম।
হুম।
তো সেটাই তো ঠিক আছে। সাইদ, তুমি কিছু বলো
ভালো লাগবে।
ওইখানে।
আজকে ব্লগটি ভালো লাগে সবাই অবশ্যই লাইক দিবেন এবং হামিদা সিটি ব্লগটি সাবস্ক্রাইব করবেন।
হুম। আর ওর কথাটা বোঝা গেছে না, ঠান্ডা লাগছে দেখে আপনি একটু বুঝা নিয়েন।
আবার একটা কথা আছে, আমার মজা খাবার পায়।
ও কথা ভুলে গেছে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।